রাজা রাজা যুদ্ধ হয় আর উলুখাগড়া প্রাণ যায়। ক্ষমতার ইতিহাস রক্তক্ষয়ী ও কলঙ্কিত। ইতিহাসের এমন কিছু অধ্যায় যা জানলে আমরা শিহরিত হই। তেমন এক অধ্যায় অ্যাডলফ হিটলার দ্বারা সংগঠিত the final solution, যা ইহুদিদের ওপর শেষ মার বলা চলে। যুদ্ধ আমাদের কি দেয়? যুদ্ধ আমাদের ধ্বংস ছাড়া কিচ্ছু দেয় না। ভাবুন তো, আপনার সাজানো গোছানো সংসার, ছোট্ট পরিবার, ছোট ছোট স্বপ্ন এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল কোনো বহিঃশক্তির প্রভাবে। জার্মান চ্যান্সেলর অ্যাডলফ হিটলারের ইহুদি বিদ্বেষ এতটাই ভয়ঙ্কর ছিল যা অচিরেই গণহত্যার রূপ নেয়। হিটলার ও নাৎসি বাহিনী দ্বারা সংগঠিত ইহুদি গণহত্যা Holocaust নামে পরিচিত ছিল। স্বার্থপর ক্ষমতালোভী শাসকের স্বার্থে বলি হয়েছে নিরীহ হাজারো লক্ষ মানুষ। তেমনি হত্যালীলার মধ্যে থেকে Anna Frank এর ডায়েরি পড়ে আমরা জানতে পারি তখনকার যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে। আনেলিস মারি Anna Frank পনেরো বছরের একটি কিশোরী বালিকা, যার ডায়েরি পরবর্তীকালে পৃথিবী বিখ্যাত হয়ে গেছিল। মাত্র পনেরো বছরের কিশোরী মেয়েটি কি ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হয়ে গিয়েছিল তা লিখে গিয়েছিল তার দিনলিপিতে, যা আজকের দিনে দাঁড়িয়ে আমরা হয়তো কল্পনাও করতে পারি না। Anna Frank এর ডায়েরি একজন কিশোরী মনের দরজা খুলে দেয়। তার মধ্যে চলতে থাকা নানা ধরনের প্রশ্ন, নানা কৌতূহলের মুখোমুখি দাঁড়াই আমরা। আনার জন্ম উনিশশো উনত্রিশ সালে এবং উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। মাত্র দশ বছর বয়সী আনার চোখের সামনে অচিরেই তার প্রিয় চেনা জগৎ ধীরে ধীরে পাল্টে যেতে থাকে। উনিশশো তেত্রিশ সালে হিটলার ক্ষমতায় এসেই ইহুদিদের একের পর এক সমস্ত ক্ষমতা কেড়ে নিতে থাকে। প্রথমে তাদের জার্মান নাগরিকত্ব নিয়ে নেয় এবং তাদের থিয়েটার, ব্যবসা বাণিজ্য, দোকানপাট সবকিছুতে নিষিদ্ধতা জারি করে। আনার বাবা তার জার্মান নাগরিকত্ব হারিয়ে আমস্টারডামে চলে যান সপরিবারে। সেখানে উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে আনা স্কুলে যেতে শুরু করে। তো এই নতুন জীবনও তাদের বেশি দিন স্থায়ী হয় না। উনিশশো চল্লিশ সালে নাৎসি বাহিনীর ক্ষমতায় চলে আসে নেদারল্যান্ডস এবং তাদের জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে। উনিশশো বিয়াল্লিশ সালে নাৎসি বাহিনীর দ্বারা মার্গারেট ফ্রাঙ্ক, Anna Frank এর বড় বোনের নামে একটি চিঠি আসে এবং তাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই চিঠি পেয়ে অটো ফ্র্যাঙ্ক, Anna Frank এর বাবা, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে এইবার তাদের আত্মগোপন করার সময় হয়েছে। অটো ফ্র্যাঙ্কের অফিস বিল্ডিংয়ের একটি চিলে কোঠায় তার দুই সহকর্মীর সাহায্যে সে পরিবার সহ আশ্রয় নেয়। এবং এই আত্মগোপন শুধু তারা একা নয়, তাদের সঙ্গে আরও একটি পরিবার এবং আরও দুজন, মোট তাদের পরিবার এবং আরও আটজন সেই চিলেকোঠার ঘরে আত্মগোপন করে। এইখানে শুরু হয় তাদের নতুন জীবন সংগ্রাম। প্রায় চারশো কুড়ি বর্গফুটের একটি ছোট জায়গায় প্রায় দুই বছরের বেশি সময় তাদের কাটাতে হয়েছিল অতগুলো মানুষ একসঙ্গে। সেখানে খাওয়া দাওয়া, সেখানে ঘুম, সেখানেই টয়লেট, সবকিছু সেখানে। এবং সারাদিন তাদের কোনো রকম কোনো আওয়াজ করার উপায় ছিল না, কারণ অফিসের বাকি কর্মচারীরা এই বিষয়ে কিছুই জানতো না। তাদের সমস্ত রকম দৈনন্দিন কাজকর্ম করতে হতো খুব সাবধানে, যাতে বাইরের কেউ কোনো রকমভাবে জানতে না পারে যে তারা লুকিয়ে আছে। আর এদিকে বাইরে ঘুরে বেড়াচ্ছে নাৎসি বাহিনীর মতন হায়নার দল।
এই আত্মগোপনের দিনগুলি কিন্তু কিশোরী অ্যানার জন্য ছিল খুবই দমবন্ধকর এবং এই একঘেয়েমি দিনগুলি তার কাটত বই পড়ে, ডায়েরি লিখে এবং নতুন নতুন চিন্তা ভাবনার মধ্যে দিয়ে। আনার ছিল একটি প্রিয় ডায়েরি লাল মলাটে, যেটি তার বাবা তাকে জন্মদিনে উপহার দিয়েছিল, যাকে সে আদর করে কিটি বলে ডাকত এবং সেই ডায়েরি লিখেই তার দিন পার হতো। কিন্তু আনা তখনও ঘুণাক্ষরেও জানতে পারেনি যে এই ডায়েরি পরবর্তীকালে এক যুগান্তকারী ইতিহাস রচনা করতে চলেছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, Anna Frank সহ বাকি সকলে উনিশশো চুয়াল্লিশ সালের চৌঠা আগস্ট ধরা পড়ে যায় নাৎসি বাহিনীর হাতে এবং তাদেরকে টেনে বন্দি শিবিরে নিয়ে যাওয়া হয়। এবং সেই সময় নাৎসি বাহিনীর ক্যাম্পে কি পরিমাণ অসহনীয় অত্যাচার করা হতো ইহুদিদের ওপর তা বলার অপেক্ষা রাখে না। পুরুষ ও মহিলাকে আলাদা আলাদাভাবে রাখা হতো। এর ফলে আনা ফ্রাঙ্কের সাথে অটো ফ্র্যাঙ্কের ছাড়াছাড়ি হয়ে যায় এবং আনা ফ্রাঙ্কের মা এই অসহনীয় অত্যাচার সহ্য করতে না পেরে অচিরেই প্রাণত্যাগ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রথমে অশভিটস ক্যাম্পে বিভৎসতা সহ্য করার পরে আনার মার্গাটকে পাঠানো হয় আরও দূরে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ফেব্রুয়ারি বেরজেন বেলসেন ক্যাম্পে। এবং এই ক্যাম্পে মানুষ ও ইঁদুরের মধ্যে কোনো পার্থক্য করা হতো না। মানুষ যে মানুষের সাথে এরকম করতে পারে তাই হিটলারের অত্যাচারের নিদর্শন না দেখলে আমরা বিশ্বাসই করতে পারতাম না। উনিশশো পঁয়তাল্লিশের ফেব্রুয়ারিতে মার্গট রোগে ভোগে এবং অত্যাচারে মারা যায়। তারপর অচিরেই মার্চ মাসে Anna Frank চোখ বোঝে। পনেরো বছর নয় মাস বয়সী Anna Frank আর ফিরতে পারেনি বন্দি শিবির থেকে তার স্বাভাবিক জীবনে। এবং আনা ফ্রাঙ্কের মতো আরও বহু লক্ষ শিশু সেই সময় এই Holocaust এর শিকার হয়েছিল এবং ফিরতে পারেনি চিলেকোঠার বাকি সদস্যরা। তারা ওখানেই নিজেদের প্রাণ ত্যাগ করে। এবং এই হত্যালীলার মধ্য থেকে যারা ফিরলেন তারা সবাই নিজেদের পরিবারকে হারিয়ে, সমস্ত কিছু হারিয়ে রিক্ত হাতে একা ফিরে এলেন। এবং তাদের মধ্যে একজন ছিলেন আনা ফ্রাঙ্কের বাবা অটো ফ্রাঙ্ক। তিনি ফিরলেন যুদ্ধ শেষে হিটলার বাহিনীর আত্মসমর্পণের পরে একদম একা। এই মৃত্যুপুরী থেকে ফিরে অটো ফ্র্যাঙ্ক তার দুই শুভার্থী এলিও মিপের কাছ থেকে আনা ফ্রাঙ্কের সমস্ত ডায়েরি, কাগজপত্র, দিনলিপি তার হাতে পেলেন এবং সিদ্ধান্ত নিলেন তার আদরের মেয়ের এই ডায়েরি তিনি ছাপবেন এবং প্রকাশ করবেন এবং দুনিয়াকে জানাবেন তার আদরের মেয়ের চিন্তা ভাবনা এবং অভিজ্ঞতার কথা। উনিশশো সাতচল্লিশ সালে আনার ডায়েরি প্রকাশিত হয় the diary of a young girl নামে। কিন্তু এই ডায়েরিতে অ্যানা ক্যাম্পের কিছু কথা লিখে যেতে পারেননি, কারণ ডায়েরিটি সে তার চিলেকোঠার ঘরেই ফেলে আসতে বাধ্য হয়েছিল। কিন্তু ইতিহাসের তথ্য ঘাটলেই জানা যায় ওই সময় হিটলার তার ক্যাম্পে কি কি নির্দেশ দিয়েছিল এবং কিভাবে মানুষকে অত্যাচারিত করে খুন করেছিল।
কুখ্যাত বেনজেন বেলসন কনসেন্ট্রেশন ক্যাম্পে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বছরগুলিতে প্রায় লক্ষাধিক তাজা প্রাণ ঝরেছে নাৎসি বাহিনীর অত্যাচারের ফলে। Anna Frank তো শুধুমাত্র একজন প্রতিনিধি, এরকম কত লক্ষ লক্ষ প্রাণ ঝরে পড়েছে সেই সময়গুলিতে, যার ইয়াত্তা মেলে না। তাদের হয়তো বাঁচার কথা ছিল সুন্দর একটি জীবন, তাদের হাসার কথা ছিল, খেলার কথা ছিল, কাদার কথা ছিল, তাদের জীবনটা স্বাভাবিকভাবে এগিয়ে চলবে এটাই তারা স্বপ্ন দেখেছিল। কিন্তু বাস্তব ছিল অন্য কিছু। এভাবেই যুদ্ধ আমাদের জীবনের ধ্বংস এনে দেয়। Anna Frank এর ডায়েরি মানুষ কেন এত ভালোবেসেছে আর অ্যানাকে কেন ভালোবেসেছে, তার কারণ সে একটি কিশোরী মেয়ে ছিল, সে লেখিকা হতে চাইতো। সে তার ডায়েরির পড়তে পড়তে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তুলে ধরেছে। সেখানে তার মা বাবার উপর অভিমান, তার দিদির প্রতি ভালোবাসা, তার নতুন নতুন কৌতূহল, তার বদলে যাওয়া শারীরিক অবস্থা, মানসিক অবস্থা সমস্তই সে তুলে ধরেছে। এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে কি দমবন্ধকর সময়গুলি সে পার করেছিল সেই ডায়েরিগুলো পড়লে আমরা জানতে পারি। এবং একটি কিশোরী মেয়ে যখন তার জীবনটাও বাঁচতে পারছে না, সে হারিয়ে ফেলছে তার সব কিছু, তার স্বপ্ন, তার প্রাণটাও, তখন মানুষ হিসেবে আমাদের ঠিক কেমন বোধ হয় Anna Frank এর ডায়েরি এই প্রশ্ন অবশ্যই আমাদের কাছে রেখে যায়। আমরা যতই আমাদের কাছের মানুষকে সব কিছু বলি না কেন, আমাদের কোথাও না কোথাও গিয়ে একটা অপূর্ণতা থেকেই যায়। মনে হয় যে আমার সামনের জন হয়তো আমার কথা ঠিকভাবে বুঝতে পারছে না। Anna Frank ওই পনেরো বছর বয়সে এই কথাটি অনুধাবন করতে পেরেছিল। তার মনে হয়েছে মানুষ তার কথা না বুঝলেও কাগজ বোঝে, because the paper has more patience than people. তার ডায়েরিতে শুধুমাত্র যুদ্ধের বীভৎসতার কথা লেখা ছিল না, তার ছিল একটি আশাবাদী মন। Anna Frank আশা করেছিল একদিন দিন ফিরবেই। Think of all the beauty still left around you and be happy. আমাদের চারিদিকে যে সৌন্দর্য আছে তা দেখো আর আনন্দিত হও। আনার মন ছিল একটি নরম ফুলের মতো। সে লিখে রেখে গেছে, আমি দেখেছি সৌন্দর্য কোথাও না কোথাও থাকবেই, তা প্রকৃতিতে, সূর্যালোকের স্বাধীনতায়, এবং এই সৌন্দর্য তোমাকে খুঁজে নিতে হবে যা বাঁচতে সাহায্য করবে তোমাকে জীবন। পনেরো বছরের মেয়ের কি গভীর কথা। আনা ভেবেছিল তার ডায়েরি কেউ কোনোদিনই পড়বে না, কিন্তু তার উল্টোটাই হলো। তার ডায়েরি এখন পৃথিবীর সব মানুষই হয়তো পড়ে ফেলেছে। এই ডায়েরির পড়তে পড়তে আমরা সত্যিকারের একজন অ্যানা ফ্র্যাঙ্ককে খুঁজে পাই, যে কখনো ছেলে মানুষ রহস্যময়ী, যে কখনো গম্ভীর অভিমানী, এবং যে কখনো বাস্তবতার মুখোমুখি হচ্ছে, আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে এবং কখনোই হাল ছাড়ছে না। আত্মগোপনকালীন সময় Anna Frank চিলেকোঠার ঘরের জানলা দিয়ে বাইরের দৃশ্যকে দেখত। এত সুন্দর পৃথিবীতে বন্দিদশায় জীবন কাটানো খুবই বিষণ্ণের, এবং এই বিষণ্ণতা তার ডায়েরির পরতে পরতে আমরা খুঁজে পাই।
আমরা আমাদের ছেলেবেলায় যেমনটাই ভাবতাম, Anna Frank ও তার ব্যতিক্রম ছিলেন না। তিনি উপকারী মানুষ হতে চাইতেন। তিনি লিখেছেন, আমি সব মানুষের জন্য সুখ নিয়ে আসতে চাই এবং যাদেরকে আমি চিনি না আমি তাদেরও উপকার করতে চাই এবং আমি পৃথিবীতে বেঁচে থাকতে চাই চিরকাল। সত্যি তিনি মৃত্যুর পরেও বেঁচে আছেন তার ডায়েরির মধ্যে দিয়ে। Anna Frank এর ডায়েরি কোনো সাধারণ দিনলিপি নয়, তা এখন পরিণত হয়েছে একটি যুদ্ধকালীন জীবন্ত দলিল হিসেবে। সত্যি তিনি অমর তার ডায়েরির মধ্যে দিয়ে। Anna Frank এর ডায়েরিটি প্রায় ষাটটি দেশে সত্তরটির ভাষায় অনুদিত হয়েছে এবং পৃথিবীর সর্বাধিক পঠিত বইয়ের মধ্যে Anna Frank এর ডায়েরিটি অন্যতম একটি বই। এবং এই ঘটনা নিয়ে নির্মিত হয়েছে অসংখ্য চিত্রনাট্য, মঞ্চস্থ হয়েছে নাটক, লেখা হয়েছে অসংখ্য গল্প, কবিতা। বন্দি শিবিরের অ্যানা হয়তো ফিরে আসতে পারেনি, কিন্তু যেমনটি Anna Frank বড় হয়ে লেখিকা হতে চেয়েছিলেন এবং মানুষের মধ্যে বেঁচে থাকতে চেয়েছিলেন মৃত্যুর পরেও, তা তিনি অবশ্যই হয়ে উঠেছেন। আমরা এই যুগে দাঁড়িয়েও দেখছি যে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্র যুদ্ধ করে চলেছে। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই এবং এই শান্তি সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়ুক এই আশা রেখে আমি আজকের ভিডিও শেষ করছি। আমার ভিডিও আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।